আজকে হঠাৎ বাড়ির সবার জন্য বানিয়ে ফেললাম বিরিয়ানি। পুরো ঘরোয়াভাবে বিরিয়ানিটি করেছি, কিন্তু আমার ছেলের একদমই মনে হয় পছন্দ হয়নি, তাই ছেলে খেয়েছিল শাক পাতা মানে লাউ শাক বাটা দিয়ে ভাত খেয়েছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা ব্লগটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। এই দেখো আমার ছেলে ওদিকে ঘুমাচ্ছে আর বালিশ পড়ে আছে খাটের নিচে। এটাই করে যুদ্ধ, মানে এটা ওদিকে ওটা সেদিকে এরকমই পড়ে থাকে। তো যাই হোক, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বাকি দুদিনের মানে গত দুদিন ধরে যেরকম ওয়েদার হয়ে আছে এখনও ঠিক তেমনই ওয়েদার, পুরো মেঘলা মেঘলা, একদমই মেঘ তো কাটেইনি, বরঞ্চ আরও বেশি মেঘ করেছে, মনে হচ্ছে আজকে বৃষ্টিটা হয়েই ছাড়বে। তো যাই হোক, ঘরের ভেতর দেখছি একদমই অন্ধকার। অন্য সময় যখন ওয়েদার পুরো ক্লিয়ার থাকে তখন এই জানলাটা খুললেই ঘরটা পুরো আলোয় ভরে যায়। আমি জানলাটা খুলে দিলাম, এখন আমি নিচে গিয়ে টুকটাক একটু যা যা করার আছে সেগুলো করে তারপরে উপরে আসবো। আর চাঁদ আজকে না সকালবেলা একটু বমি করেছিল, এই জন্য ওর একটু শরীরটা একটু খারাপ আছে বলে ওকে আর এখনই ওঠাবো না, একটু পরেই ওঠাবো।
হাই এভরিওয়ান, তোমাদের সবাইকে আমার পরিবারে অনেক অনেক স্বাগত। আর আমি সাথে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো আজকের ব্লগটা একদম সকাল থেকে শুরু করছি। আশা করি তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে তোমাদের ভালোই লাগবে। তো দেখেছো আমি সকালবেলা উঠেই চাঁদকে না দুধ খাইয়ে দিয়েছিলাম আর ও বমি করে দিয়েছিল। আর এখন ওকে ডাকতে এসেছি 10টা বাজে, যে উঠে কিছু খেয়ে নেবে, কিন্তু ঘুমে থেকে উঠতেই চাইছে না। ওঠো, গুড মর্নিং, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলো।
কোথায় যাব?
কোথায় যাবে? কোথায় যাবে? ওঠো। তো যাই হোক, ওকে এখন ওঠাবো, উঠিয়ে নিয়ে আগে খাইয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। টাটা।
এইদিকে চাঁদকে ঘুম থেকে নিয়ে এসেছি, এখন ওকে আগে কিছু খাইয়ে নিই। আর ও তো নিচে এসে নতুন খেলনা পেয়ে খুবই খুশি, আম্মা ওকে নতুন খেলনা দিয়েছে। ও বাবা, ও তো মানে খেলনা নিয়েই ব্যস্ত আছে। স্কুলে যখন নিয়ে যাচ্ছিলাম খাইয়ে দাইয়ে, তখন ওনাকে খেলনা নিয়েই স্কুলে যাবে, তো অনেক কিছু মানে বলে টলে খেলনাটাকে বাড়ি রেখে তারপরে স্কুলে নিয়ে গেছিলাম। তো স্কুল থেকে এসে ওকে একটু জুস আর একটু ব্যানানা খাইয়ে ওকে স্নান করিয়ে মার কাছে দিয়ে এসেছি। আর এই যে বললাম যে চাঁদ আজকে একটু বমি করেছিল, তাই আমি বিছানা চাদরটাও একটু চেঞ্জ করে নিচ্ছি, কারণ বিছানা চাদর চেঞ্জ না করলে মানে অতটা পড়েনি, একটুই পড়েছিল। তো মানে আমি ওয়াইপস দিয়ে সাথে সাথে মুছেছিলাম, কিন্তু তারপরও কেমন একটা লাগে না, এর জন্য চেঞ্জ করে নিলাম ঝটপট করে। আর চাঁদ না যেন আমি যখন চেঞ্জ করছিলাম ও লেজ কাটছিল, তো ওকে বলছিলাম একটু শেয়ারিং কেয়ারিং করো আমার সাথে। আমি যখন নিয়েছি যেহেতু বেশি নেওয়া হয়ে গেছে, ও আবার উল্টো আমার কাছে এসে বলছে একটু শেয়ারিং কেয়ারিং করো।
তো সব কিছু ঝটপট করে দিয়ে এদিকে আসলাম বিরিয়ানি করতে। মা কিন্তু রাইস আর চিকেনটা করেই রেখেছিলো, এখন জাস্ট আমি দুটোকে একটু মিক্সচার করব, হয়ে যাবে। আর একটু আতর দিয়ে লো ফ্লেমে গরম করে নিয়েছি, ব্যাস আমাদের বিরিয়ানি একদম রেডি। তোমরা যদি জানতে চাও যে এটার ফুল রেসিপিটা আমি কী করে করি, মানে চিকেন রাইস সব মানে পুরো ফুল ডিটেলসে, তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আমি খুব তাড়াতাড়ি সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো এই ছিল আজকের আমার ছোট্ট একটা ব্লগ ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো সবাইকে টাটা।